ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন চতুর্দশ ভাগ 141 পৃষ্ঠা। ব্রহ্মজ্ঞান যাবে ওয়েস্টে, তবে তারা বাঁচবে। শ্রীমপুরীতে রয়েছেন ভক্তগণ শ্রীমর সকাশে শশীনিকেতনে অবস্থান। শ্রীম ভক্তদের প্রতি চৈতন্যদেব নিত্য দর্শন করতেন স্বয়ং জগন্নাথকে প্রায় 20 বছর ধরে। কখনো ভাবে সমাধিস্থ হয়ে যেতেন। ঠাকুর বলেছিলেন আমাকে, আমি জগন্নাথ। জগন্নাথের মহাপ্রসাদকে বলেছিলেন সাক্ষাৎ ব্রহ্ম। এসব কি কাব্য না উপন্যাস? যা সত্য তাই বলেছেন। যাদের বিশ্বাস হয় তারাই ফল পায়। ইংরেজি পড়া লোকদের সহজে বিশ্বাস হয় না, তারা বিচার করে, বলে চকানায়ন, এইসব উপহাস করে। যেমনি ভাব তার তেমনি লাভ। এই স্থান দর্শনের স্থান, এখানে বেশি পড়তে হয় না, খালি দর্শন আর আনন্দ করো। বৃন্দাবনেও তাই, অযোধ্যাও তাই। শ্রীম পুনরায় বলিতেছেন, দেখো না কি সব শিক্ষা ছিল এদেশে। রাজারা ব্রহ্মজ্ঞানের জন্য পাগল। ঋষি ছাড়া এখানে রাজা হতে পারত না। কেউ কেউ ব্রহ্মজ্ঞান লাভ করে রাজ্য শাসন করেছেন, যেমন জনকাদি। কোন রাজা বা তাঁর দর্শনের জন্য কোন রাজা বা তাঁর দর্শনের জন্য ব্যাকুল? বৃহদ্রথ রাজার দেহবুদ্ধি লোপ হয়েছে। কি তীব্র বৈরাগ্য, যেন নচিকেতা। মনে মৃত্যুপণ কিছুই চায় না, চাই কেবল ব্রহ্মজ্ঞান। এদেশে জন্মলাভ তাই ধন্য। এসব ব্রহ্মজ্ঞানের কথা শুনতে পাওয়াও ধন্য, শুনে সাধনে প্রবৃত্ত হওয়াও ধন্য, আর বস্তু লাভ হলে তো ধন্য ধন্য ধন্য। রাত্রি আহার শেষ হইয়াছে 9:45। ভক্তগণ রাত্রিতে সমুদ্র দর্শন করিতে গেলেন 10টায়, ফিরিয়া আসিলেন 11টায়। একটি ভক্ত ডায়েরিতে শ্রীমর আজিকার কথামৃত লিখিতে বসিয়াছেন গভীর রাত্রি পর্যন্ত।
ভক্তগণ যেন আনন্দধামে বাস করিতেছেন। আহার নিদ্রা তেমন তেমন বশ নন, সর্বদা চিন্তা করিতেছেন জগন্নাথ সাক্ষাৎ ব্রহ্ম। চৈতন্যদেব এই ব্রহ্মকে পুনরায় জাগ্রত করিয়াছেন আর প্রচার করিয়াছেন কথায় ও কার্যে সুদীর্ঘ 24 বৎসর ধরিয়া। ভক্তগণকে জগন্নাথের স্তুতি করিতে শিখাইয়াছেন, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। ঠাকুর ও তাহার অন্তরঙ্গগণ পুনরায় জীবন্ত করিলেন এই দারু ব্রহ্মকে। ভক্তগণ সেই সচ্চিদানন্দ বিগ্রহ ভগবান জগন্নাথকে সাক্ষাৎ দর্শন করিতেছেন নিত্য। ইহাদের অন্যদিকে আর মন নাই। এ কি কম সৌভাগ্য? কেউ ভাবিতেছেন যদি তত্ত্বমসি অহম ব্রহ্মাস্মি বেদান্তের এই সকল মহাবাক্য শ্রবণ করিয়া সদ্য ব্রহ্মজ্ঞান লাভ হইতে পারে, তবে ভগবান শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্শ্বদগণের মুখে জগন্নাথ সাক্ষাৎ ব্রহ্ম, আমি জগন্নাথ, ঠাকুরের এই সকল মহাবাক্য শ্রবণ করিয়া কেন সদ্য ব্রহ্মজ্ঞান লাভ হইবে না? নিশ্চয়ই হইবে। 26শে ডিসেম্বর 1925 খ্রিস্টাব্দ শনিবার। দ্বাদশ অধ্যায়, বকুলতলে ব্রহ্ম হরিদাস। ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রত্নবেদীর উপর অবস্থিত। মঙ্গল আরতি হইতেছে। শীতকাল, ব্রাহ্ম মুহূর্তে রাত্রি 4টা। ভক্তগণ বিনয়, জগবন্ধু, মুকুন্দ, বুদ্ধিরাম নাট মন্দিরে দাঁড়াইয়া যুক্ত করে আরতি দর্শন করিতেছেন। পূজারীর হাতে ঘণ্টা বাজিতেছে আর দীপাদি উপকরণে আরতি হইতেছে। নাট মন্দিরে নানা বাদ্যযন্ত্র বাজিতেছে। কোনো ভক্ত সুললিত কণ্ঠে জয়দেবের দশাবতার স্তোত্র আবৃত্তি করিতেছেন, কেহ বা মুক্ত কণ্ঠে সঙ্গীত কুসুমাঞ্জলি অর্পণ করিতেছেন। বড়ই মনোমুগ্ধকর ও ভগবত ভাব উদ্দীপক এই মঙ্গল আরতি। শ্রীম বিগত রজনীতে ভক্তগণকে বলিয়াছিলেন এই দেবদৃশ্যটি দর্শন করতে। ভক্তগণ মহানন্দে ভাবিতেছেন, মহাপুরুষগণই কেবল এই সকল দেবদুর্লভ ভগবত ঐশ্বর্যের সংবাদ রাখেন। আমরা ধন্য অবতারের অন্তরঙ্গ পার্ষদদের সঙ্গ লাভ করিতেছি। তাহারই নির্দেশে ও কৃপায় আজ এই অমূল্য দৃশ্যটি দর্শন করিতে সমর্থ হইলাম। মঙ্গলারতির পরই বাল্যভোগ নিবেদন করা হইল, ইহার পরই রাজভোগ। এই অবসরে ভক্তগণ চৈতন্যদেবের নিবাসস্থল শ্রী রাধাকান্ত মঠ আর জপাবতার মহাস্থবির শ্রী হরিদাস ঠাকুরের সমাধিপীঠ, সাধনপীঠ, সেটি হলো সিদ্ধ বকুল দর্শন করে আসিলেন।
সাধনপীঠ সিদ্ধ বকুল দর্শন করিয়া আসিলেন। হরিদাস ঠাকুর এই বকুলতলে বসিয়া নিত্য 3 লক্ষ বার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র জপ করিয়া তবে জলগ্রহণ করিতেন। কথিত আছে, রৌদ্রে বসিয়া শ্রী হরিদাস জপ করেন দেখিয়া ভক্তবৎসল ভগবান শ্রী চৈতন্য এই বকুল বৃক্ষ নিজ হস্তে রোপণ করেন। নিত্য শ্রী চৈতন্যদেব জগন্নাথ দর্শনের জন্য মন্দিরে অতি প্রত্যুষে যাইতেন, আর ফিরিবার সময় তিনি হরিদাস ঠাকুরকে দর্শন দিয়া আসিতেন। যবন বলিয়া হরিদাস ঠাকুরের মন্দিরে প্রবেশ নিষেধ। তাই দয়াল ঠাকুর শ্রী চৈতন্য জগন্নাথের সচল জীবন্ত বিগ্রহরূপে স্বয়ংই দর্শন দিতে আসেন। একদিন মন্দির হইতে আসিবার সময় চৈতন্যদেব হাতে করিয়া জগন্নাথের প্রসাদী একখণ্ড বকুলের প্রশাখা আনিয়া নিজ হস্তে উহা রোপণ করিয়া দিলেন। জগন্নাথের দন্তধাবনের জন্য এই বকুল প্রশাখা নিত্য ব্যবহৃত হইত। এই প্রশাখাই এখন সিদ্ধ বকুল নামে সুপরিচিত। 500 বৎসর অতীত, তথাপি ওই বকুল বৃক্ষ আজও বিদ্যমান রহিয়াছে। ভক্তগণ 6টা 35 মিনিটে বাহির হইয়া শ্রী রাধাকান্ত মঠ ও সিদ্ধ বকুল দর্শন করিয়া 7টায় ফিরিয়া আসিলেন। তারপর 9টা পর্যন্ত নাট মন্দিরে বসিয়া তাহারা জপ করিলেন। ইতিমধ্যে রাজভোগ শেষ হইয়া গিয়াছে। ভক্তগণ এই অবকাশে গর্ভমন্দিরে প্রবেশ করিয়া রত্নবেদীর উপরে সুশোভিত দারুব্রহ্মকে দর্শন ও তিনবার প্রদক্ষিণ করিলেন। এতক্ষণে মন্দিরে ভক্তগণের খুব ভিড় হইয়াছিল। মন্দির প্রহরীগণ ভিড় নিয়ন্ত্রণের জন্য গুবা শাখা নির্মিত শাসনদণ্ড দিয়া ভক্তগণের পৃষ্ঠে সপাং সপাং মৃদু আঘাত করিতেছে। এই আঘাতের শব্দ আছে, কিন্তু বেদনা নাই। হাস্যমুখে ভক্তগণ উহা স্বীয় পৃষ্ঠে স্বেচ্ছায় গ্রহণ করে। ইহাকে তাহারা জগন্নাথ দর্শনের সুফল মনে করে। যাদের পৃষ্ঠে ওই আঘাত পড়ে নাই, তাহারা সাধিয়া ওই আঘাত গ্রহণ করে সহাস্য বদনে বলে, বাবা মার, বাবা মার মার।
শুষ্ক বিচারবান তুমি সরল বিশ্বাসের এই মধুময় সরসতা দর্শন করো। নীরস বিচার ছাড়িয়া সরস বিশ্বাস গ্রহণ করো, অচিরে পূর্ণ কাম হইবে। ভক্তগণ এইবার মাধুকরী করিয়া রাজভোগ বিবিধ প্রকার মহাপ্রসাদ ভক্ষণ করিলেন, আর শ্রীমর জন্য নানা প্রকারের মহাপ্রসাদ খরিদ করিয়া নিলেন। শশীনিকেতন সকাল 9:30। শ্রীম বারান্দায় বেঞ্চিতে বসিয়া ভক্তগণ এইমাত্র ফিরিয়া আসিয়াছেন। আজ এই প্রথম সাক্ষাৎ ভক্তদের সঙ্গে। অতি আনন্দে আজের দর্শন, প্রণাম ও পরিক্রমার কথা শুনিয়া ধন্য ধন্য বলিয়া অশেষ আশিস প্রদান করিলেন। এইবার ভক্তগণকে তাড়া দিয়া শ্রীম বললেন, যান, স্নান করতে যান শিগগিরই শিগগিরই, এতে আলস্য করতে নাই। প্রাতঃকৃত্য যত শীঘ্র পারা যায় তত শেষ করা যায় ততই ভালো। ভক্তগণ 7 ঘন্টা বাহিরে দর্শনাদি করিয়াছেন, তাই কিঞ্চিত ক্লান্ত। মুকুন্দ জগবন্ধু প্রভৃতি উঠিয়া গিয়া দক্ষিণে ঘরে বসিয়া বিশ্রাম করিতেছেন। পুনরায় শ্রীম আসিয়া তাড়া দিয়া বলিলেন, যান যান, স্নান করে তারপর অন্য সব যা নিয়ে আসুন। অনতি বিলম্বে ভক্তগণ সমুদ্র স্নান শেষ করিয়া ফিরিয়া আসিলেন। তাহারা রৌদ্রে নিজেদের কাপড় শুকাইতেছেন। এখন বেলা 12টা। শ্রীম বারান্দার উত্তর দিকে বেঞ্চিতে বসিয়া আছেন। একজন ভক্তকে ডাকিয়া পাশে বসাইলেন। তাহার সহিত মটন স্কুলের সম্বন্ধে নানা বিষয়ে আলোচনা হইতে লাগিল। ভক্তটি শিক্ষক। শ্রীম ভক্তের প্রতি, আপনি নাকি কি শিখেছেন নতুন ড্রিল? ভক্তটি আজ্ঞা হাঁ বলিয়া নিবেদন করিলেন। শ্রীম, কি কি নতুন গেমসে ওসব শিখেছেন? ভক্ত আজ্ঞা হাঁ, সব নিবেদন করিলেন। শ্রীম, আমাদের স্কুলে হতে পারে না, আমাদের স্কুলে হতে পারে না। ভক্ত, এখানে স্থান যে অতি সংকীর্ণ। শ্রীম, কিন্তু উহা হতো ওই জায়গাতেই। ভক্ত, আমরা যা শিখেছি তার জন্য ওখানে স্থান অতি সংকীর্ণ, একটা ক্লাসই ধরবে না। শ্রীম, জিমন্যাস্টিক কী কী শিখলেন? ভক্ত, তা মাত্র গোটা কয়েক, সব স্কুল পারে না, এক্সপেন্সিভ আছে, তাই গেমস খেলা ও ড্রিলের উপর জোর দেওয়া হয়েছে নতুন ঢঙে। শ্রীম, এ ট্রেনিংটা কোন তরফ থেকে দেওয়া হচ্ছে, ইউনিভার্সিটি না গভর্নমেন্ট? ভক্ত, গভর্নমেন্টের শিক্ষা বিভাগ থেকে হচ্ছে, ডিপ্লোমা দিচ্ছে। শ্রীম, বলুন না তবুও কী কী শিখলেন? জিমন্যাস্টিক, কুস্তি, জুজুৎসু? ভক্ত বলছেন, না, মেটে মানে মাটিতে উল্টানো, পম্পেল ডিঙানো, গরুর গাড়ি চাকার মতো গড়ানো, এইসব।
শ্রীম, একটা বার পুঁতে হয় না কি মুগুর, এইসব অনায়াসেই চলতে পারে। আচ্ছা, টাইম কি করে বের করা যায়? ভক্ত, স্কুল টাইমে করতে পারলে ভালো হয়, ছুটির পর হবে না, খিদে পেয়ে যায়, ছেলেদের মন পাওয়া যাবে না। আবার স্কুল টাইমে করলেও মুশকিল, অন্য ছেলেদের মন ওতে ডাইভার্টেড হয়ে যাবে অত অল্প জায়গায়। শ্রীম, মুকুন্দবাবুর স্কুলে হলো না, পিরিয়ড পাওয়া যাচ্ছে না। ভক্ত, ওর স্কুলে যে টেলারিং, উইভিং এসব রয়েছে, তাই সময় পাওয়া যাচ্ছে না। শ্রীম, এইগুলি কি স্কুল টাইমের মধ্যে? ভক্ত, আজ্ঞা হ্যাঁ। শ্রীম মটন স্কুলের রেক্টার বলিতেছেন, আচ্ছা, গোকুল সম্বন্ধে কোনো কথা শোনেন কি? দেশে কোনো দোষ টোষের কথা? ভক্ত, অমন দোষ দেখতে গেলে সকলেরই আছে, তে আর বাদ যায়। শ্রীম, না না, শিক্ষার দোষের কথা নয়, কন্ডাক্ট, ক্যারেক্টার, চরিত্রের কোনো দোষ আছে কি না? ভক্ত, কই আমি তো তেমন কিছু শুনতে পাই না। মুকুন্দ প্রবেশ করিলেন। শ্রীম নবাগতদের প্রতি, একটু ওদিকে যাও তো, আমরা একটা কথা বলছি, স্কুলের সম্বন্ধে কথা হচ্ছে, তোমাদের শোনার দরকার নেই। ভক্ত, বোঁচাদের যিনি পড়ান। শ্রীম, না না, তারা তাদের গার্জিয়ানরা কিছু বলে কি না টিচিং ডিসিপ্লিন সম্বন্ধে সেটা দেখতে হবে। ভক্ত, না তা কই শুনতে পাওয়া যায় না, তবে অন্যরকম সব শুনতে পাওয়া যায়। পাখা ফি কেন দিবে, ছেলেদের টিন সেটে কেন বসাবে, এইসব কথা কখনো কখনো গার্জেনদের কাছ থেকে শোনা যায়। শ্রীম, ও সুপারভিশন, সুপারভিশন নাই বোঝা যাচ্ছে। টিচিং আর ডিসিপ্লিন এই দুটোই হলো আসল, এ সম্বন্ধে কিছু শোনা যায় না। ভক্ত, আজ্ঞা হ্যাঁ, টিচিং আর ডিসিপ্লিন এই দুটো যদি ঠিক ঠিক থাকে বাকিগুলো অটোমেটিক হয়ে যায়, তার জন্য অত ভাবতে হয় না। শ্রীম আজ মটন স্কুলের বিস্তারিত খবর নিচ্ছেন, কি করে স্কুলটি আরও সুন্দর করে চালানো যায়। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।